জয় গুরু, বন্দে পুরুষোত্তম। একজন দাদা বলছেন, ভগবান সর্বশক্তিমান হয়েও এত ছোট জিনিস থেকে সৃষ্টি শুরু করেছেন কেন? শ্রী শ্রী ঠাকুর বলছেন, সৃষ্টি হলো তার লীলা, আলিঙ্গন ও গ্রহণ ছিল না তার বক্ষ বিদারণ করে সত্তার ফুটে ওঠার মধ্যেই তো আনন্দ, এর মধ্যেই তো শক্তি। উপাদান যত সূক্ষ্ম হোক না কেন, এই ধর্ম যেখানে আছে বুঝতে হবে সেখানে শক্তি নিহিত আছে। আমরা যে এক একজন এত বড় হয়েছি, আমরা গোড়ায় তো একটা জীবকোষ ছাড়া আর কিছু না, কিন্তু ওর মধ্যে এতখানি সম্ভাবনাবশত লুকিয়েছিল, তা আমরা এত বড় হতে পেরেছি। সব ব্যাপারেই এরকম। আর সব কিছুর মূল যা, তা যদি আমরা বুঝতে পারি, তখন আমাদের কিছুই বুঝতে বাকি থাকে না। সেই সর্বকারণ কারণ মানুষই তনু ধরে আসেন, সেই কারণ সত্তার বাচক যে বীজ নাম, তাও তিনি আমাদের কাছে ঘোষণা করেন। এই নামের অনুশীলন যদি আমরা করি, নামিতে অনুরক্ত হয়ে আমরা আমাদের চলা বলা করা যদি নাম ও নামি অনুগ হয়, তখনই আমাদের কাছে সব খুলে যেতে থাকে। সকলকে জয় গুরু, বন্দে পুরুষ।